Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি সবাই এখন ভালো আছি। সানাকে পাঁচ দিনের ওষুধ দিয়েছিল স্যালাইন ইঞ্জেকশান কমপ্লিট হয়ে যাওয়ার পর, তো আজকে কমপ্লিট হয়ে গেছে সকালে ওষুধটা। তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, তার আগে বাবুকে এখন নিতে যাব। বাবুকে নিয়ে এসে ওকে একটু নাস্তা টাস্তা খেতে দিয়ে তারপর সন্ধ্যারতি করে তারপর সানাকে একটু ফল টল দেবো, তারপর নিয়ে যাব। আজকে সন্ধ্যের সময় নিয়ে যাব। তো কালকে আমাদের মনসা পুজো আছে। আজকে রাত্রিতে আমাদের একটা নিয়ম আছে, মানে রাত্রে ভাত রান্না করতে হয় নিরামিষ। তো খাওয়া দাওয়ার পর হাঁড়িতে দুটি ভাত রেখে তারপর ওখানে একটু ঘট বসিয়ে রাখতে হয়। তো আবার সোমবার দিনকে বাবুর জন্মদিন, তো সামনে অনেক কাজ আছে। তবে আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন বাবুকে নিয়ে আসি। বাবুকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। অন্যান্য দিন আমি ছাতা নিয়ে যাই, বৃষ্টি হয় না, তো আজকে ছাতাটা নিয়ে যায় না। যখন যাই তখন বৃষ্টি হচ্ছিল না। আর বাস অনেকটা লেটেই এসেছে, প্রায় আমি পনেরো বিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর বাস এসেছে। তো ওখানে বৃষ্টি এসে গেছিলো, একজনকে বলে আবার ছাতাটা নিয়ে বাবুকে নিয়ে দাঁড়ালাম। তারপর এই যে বাড়িতে চলে আসলাম। বাবুর ব্যাগ, বাবুকে এখন পা হাত ধুতে বললাম, তারপর ওকে একটু দুধ ক্যালক্স দেবো। তো দুধটা না গরম করা হয় না, এখন দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আর এই যে ফলটা এখন কেটে নেবো। একটা কিবি নিয়েছি আর একটা ড্রাগন নিয়েছি। ও তো পুরোটা খেতে পারবে না, আমি একটু খাবো ড্রাগনটা, আর কিবিটা ওকেই দেবো। আজকে আমি কিবি খাবো না আর। এখন ফল কেটে নিলাম, এইবার সানাকে দেবো। আর লাল রঙের ড্রাগনটা কত সুন্দর লাগছে দেখো। সাদা রঙের ড্রাগনের থেকে এই লাল কালারের ড্রাগনটা আমার খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। যখন কাটছিলাম হাতটা পুরো লাল হয়ে যাচ্ছিল। তবে কালারফুল সবজি, কালারফুল ফল শরীরের পক্ষে তো বেশিই ভালো। তবে সানা এই ফলটা খেতে অনেকটাই সময় লাগাবে, আধা ঘন্টা তো লাগিয়েই দেবে। আসলে খুব একটা ওর খিদেও নেই, আর একটানা এই কিবি আর ড্রাগনটা খেয়েই যাচ্ছে বেশ কিছুদিন ধরে, প্রায় দশ বারো দিন হয়ে গেল খাচ্ছে। ওই জন্য এখন আর খুব একটা বলছে মা খেতে ভালো লাগছে না একটানা, কিন্তু খেতে তো হবেই, কিছু করার নেই। আর এই দুষ্টুটা বসে আছে এখন নাস্তা খাওয়ার জন্য। ও দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এই যে একটু চকো ক্যালক্স দেবো। আজকে আর সেরকম কিছু বানালাম না। আর ওটা খেতেও ভালোবাসে, যখন হাতে সময় থাকে না কিংবা বানানোর হয়তো বানাতে ভালো লাগছে না, তখন এইভাবেই দুধের সাথে ওকে ক্যালক্সটা দিয়ে দিই। তো এটা এখন খেয়ে ও পড়াশুনো করবে আর সানাকে নিয়ে যাব। তবে আমিও এখন একটু ভাবছি ওদের সাথে খেয়ে নেবো ফল, ওই অর্ধেকটা যে ড্রাগন রেখেছি ওটাই এখন খেয়ে যাব। তো পরে এসে আবার রাত্রিতে কিছু একটা নাস্তা খেয়ে তারপর রান্না বান্না করব। তো আজকে রাত্রিতে তো নিরামিষ রান্না করতে হয়। তো যাই হোক, দেখো এই যে এটা আমার ফল, তো চলো এখন খেয়ে নিই। আর এটা খেতে আমার বরাবরই ভালো লাগে, আমার ছেলে আবার একদমই খেতে পছন্দ করে না। কি করে যে ওকে খাওয়ানো শেখাবো আমি সেটাই শুধু মনে মনে ভাবছি যে কী রকমভাবে ওকে খাওয়ানো যায় এটা, তো সেটাই মাঝে মাঝে চিন্তা করি।
তো যাই হোক, চলো এখন খেয়ে নিই। খেয়ে নিয়ে এখন বেরিয়ে যাই। এই যে ছেলে খাওয়ার পর খেলাধুলো শুরু করেছে টিভি অন করে। আমি বলছি যে লক্ষ্মী বাবা হয়ে থাকবে, আর বৃষ্টির জন্য ছাতাও নিয়ে নিলাম। মেয়ে ওই যে ওইখানে অপেক্ষা করছে বাইরে। তো চলো এখন যাই।
এখন আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, কারণ সানা বললো শরীরটা আজকে একটু ভালো লাগছে মা, চলো হেঁটেই চলে যাই, বৃষ্টি এখন হচ্ছে না। তো ওই জন্য মা মেয়ে হেঁটেই চলে যাচ্ছি। আসার সময় সেরকম হলে রিক্সা নিয়ে নেবো। কাল পর্যন্ত মাথাটা ঘুরছিল, আজকে অতটা ঘুরছে না বলছে। একটু আগে বৃষ্টি হয়েছে, এখন তো বৃষ্টি হচ্ছে না, তাই রাস্তাটা ভিজে আছে। কিন্তু ওয়েদারটা খুব সুন্দর মুম্বাইয়ে, না গরম না ঠান্ডা, ভালো।
এখন বাজে রাত্রি সাড়ে নটা। সানাকে ডক্টর দেখিয়ে এই বাড়িতে আসলাম, কিছুক্ষণ হলো, দশ পনেরো মিনিটের মতো হয়েছে। আর বাবু এখন আমার বল খেলছে। প্রত্যেক দিন পড়াশোনার পর এক ঘন্টা করে নিজে নিজেই খেলে। আর এত খেলাধুলো করে ঘেমে পুরো এই টি শার্টটা সারাদিনে যে কটা ওর জামা কাপড় আমাকে চেঞ্জ করতে হয়। ওই দেখো বাঁ হাতে করে বল করছে। ওর না ক্রিকেটের প্রতি খুবই ইন্টারেস্ট আছে, পাপা থাকলে পাপার সাথে খেলে। যাই হোক, বাবু খেলতে থাক, এখন রান্নাটা করে নিই। তো একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি, একটু পেঁপে ভাতে দিয়েছি সানার জন্য, আর আলু সেদ্ধ দিলাম। এখন লাউটা ছাড়িয়ে নিচ্ছি, লাউ দিয়ে আজকে ডাল করব। তো কিছুটা লাউ ছিল, তো ভাবলাম লাউ দিয়েই ডালটা বানিয়ে নিই। লাউ দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে, আর শরীরের পক্ষেও তো ভালো। আর সানাকে ডক্টর দেখে বলল যে আরও কিছুদিন দুর্বলতা থাকবে মাথাটা, কারণ ওর কাল পর্যন্ত ঘোরাচ্ছিল। আজকে যখন যাচ্ছিল লাস্টের দিকে বলছিল যে মাথাটা একটু ঘুরছে মা। তো ডক্টরকে বললাম, বললো কিছুদিন আরও থাকবে, তবে একটু একটু করে সব রকম খাবার এবার দিতে বলেছে। তবুও আমি যতদিন পারবো একটু সাদা সাপটা ওকে দেওয়ার চেষ্টা করব। একদিন না একদম মেয়েটা আমাকে ভয় লাগিয়ে দিয়েছিল, মানে আমাকে না মিস্টার রাজ তো খুবই ভয় পেয়ে গেছিলো। যেদিনকে পাঁচ দিনের ওর ইঞ্জেকশানটা কমপ্লিট হলো, চ্যানেলটা খুলে দিল, তো বাড়িতে আসার পর মানে একদম চোখে ধোঁয়া ধোঁয়া কালো কালো দেখছে আর বলছে পাপা আমার শরীরটা কেমন করছে, একটু জল দাও। তারপর ধরে ওকে বস করালাম। তো কিছুক্ষণের জন্য ও একদম বলছে শরীরটা কেমন করছে, মানে আমরা ডক্টরকে ফোন করবো কিনা এরকম চিন্তা ভাবনা করছিলাম, এরকম একটা ভয় পেয়ে গেছিলাম। ডক্টর বললো ওরকম হবে, তো পরে আবার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, ডাল, পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু সেদ্ধ আর ভাত। তো রাজবাবুর জন্য এগুলো রেখেছি, আমি বেডরুমে নিয়ে গিয়ে রাখবো, কারণ আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। কারণ আজকে না একটু তাড়াতাড়ি শুয়ে যেতে হয়, ঘরটা বসাতে হবে, তো রাজবাবুর আসতে অনেকটা টাইম লাগবে। আমি এখানে দেখো মোবাইলে গান শুরু করেছি, চালু করেছি, করে কাজ করছিলাম। তার এঁঠো বাসন টাসন রাখা চলবে না, তাই বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। পুরো কিচেনটা একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে, মানে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি সাবান জল টল করে। তো এরপর আমি কিছুটা এই যে ভাত রেখেছি জল দিয়ে ঢাকা দিয়ে, এখানে আমি ঘর বসাবো। তবে এখন আমি স্নান করব একবার। তো স্নান টান করে দেখো ঘরটা বসিয়ে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, এই বসানোর পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এরপর রাজবাবু যে আসবে বেডরুমে খাওয়া দাওয়া করে বাথরুমেই ধোয়াধুয়ি করে নেবো আর কি। তো তারপর এই যে মেয়ের চুলটা বিনুনি করে দিলাম, আর হাতটা এখনও না হালকা হালকা ফুলে আছে, ব্যথা আছে। তো দু জায়গায় চ্যানেল করতে হয়েছিল। আজকের মতো গুড নাইট, কালকে সকালে কথা বলছি। এটা পরের দিনের সকাল, মানে আজকে আমাদের মনসা পুজো। আর বাইরে কত হাওয়া দিচ্ছে দেখো, এই দেখো গাছপালাগুলো কীরকম একদম পুরো না শাটারগুলো নড়তে থাকে। রাত্রিতে যখন জোর মানে ঝড়ের মতো হাওয়া দেয় আর বৃষ্টি হয়, মনে হয় যে না, আমার তো এরকম মনে হয় যে বাপরে এত আওয়াজ হচ্ছে বিল্ডিংটাই না পড়ে যায়, এরকম আমার মনে হয়, মানে এতটাই আওয়াজ হতে থাকে আর কি, মানে শাটারগুলো। তো বাইরের ওয়েদারটা খুব একটা খারাপ না, মেঘাচ্ছন্ন আকাশ। তো চলো এখন কাজবাজগুলো করে নিই সকালের। তো মেয়েকে ঘুম থেকে তুলবো, ও না একটু লেট করে উঠছে এখন, সারা রাত্রি ঘুমোতে পারে না। আমি আমার নিজের বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, আজকে একটা ধোয়া বিছানার চাদর লাগিয়ে নিলাম। আমি না প্রায় ছ সাত দিন ভালো করে ঘুমায় না এই মেয়েটার জন্য। মেয়েটা সকালে যে একটু ঘুমিয়েছে, মানে সকাল ওই চারটার পর থেকে ঘুমটা আসে, সারা রাত্রি ঘুমোতে পারবে না। মা মাথা টিপে দাও, পাটা দাবিয়ে দাও, আর আমার শরীরটা ভালো লাগছে না, এরকমই করতে থাকে। তো এখন এবার ধীরে ধীরে ডক্টর বলছে ঠিক হয়ে যাবে, তো ওরকম হবে। তো এই যে রাজবাবু বাজার থেকে নিয়ে এসেছে কি চানাচুর নাকি এটা চাল ভাজা আছে, আর এটা আছে রসগোল্লা, আর আছে মিষ্টি দই। তো আজকে তো সারাদিন আমাদের রান্না বান্না হবে না, এই মুড়ি টুড়ি তারপরে খই টই এইসব খেয়েই থাকতে হবে। আর এই যে শাক নিয়ে এসেছে, মানে একদম রাত্রিতে রান্না করব, সন্ধ্যের পরে, সন্ধে দেখানোর পর তারপর রান্না বান্না করব। তো আমি স্নান দান করে সকালে যা কাজকর্ম ছিল সব কিছু কমপ্লিট করে এখন পুজো করব বলে বাসন টাসন ধুয়ে সব রেডি করে নিয়েছি। আর রাজবাবু দেখো খই, মুরকি, বাতাসা, তারপরে তিলের নাড়ু, মুড়ির নাড়ু, যা রকম চাই, পাঁচ রকমের কলাই ভাজা চাই, সেগুলো সব নিয়ে এসেছে। মাকে দুধ কলাও দেবো, ফুল টুল যা লাগবে পুজোর সব কিছু নিয়ে এসেছে। তো আজকে তো দেশে তুলসী তলায় আর কি পুজো দেয়, তো আমাদের মন্দিরে যে মায়ের ফটো আছে ওইখানেই আমরা ভোগ নিবেদন করে থাকি। তো দেখো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, মাকে দুধ কলা দিয়েছি আর সব রকমের যা যা দেওয়ার সেগুলো দিয়ে ভোগ নিবেদন করেছি। আর কত সুন্দর লাগছে মাকে দেখো দেখতে, তো তোমরাও একটু দর্শন করে নাও। তো আজকে সারাদিন এখনও পর্যন্ত আমি কিছু খাই না, তো একদম পুজো দেওয়ার পর আমি খাবো। রাজবাবু খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, মুড়ি খেয়েছে মিষ্টি দই আর মিষ্টি দিয়ে, আর ছেলে মেয়েও ওই মিষ্টি দই দিয়ে আর মিষ্টি দিয়ে মুড়ি খেয়েছে। তো বাদ বাকি এই পুজো দেওয়ার পর আমি খাবো। তো খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম, বসেছিলাম, টিভি দেখছিলাম। তো তারপর এখন এই যে বিকেল হয়ে গেছে, শাক টাকগুলো বেছে রাখবো। আজকে না সাত রকমের শাক খেতে হয়, তো সাত রকমের শাক আছে এর মধ্যে, তো বেশি আছে সজনে শাকটা। তারপরে একটু একটু করে সব রকম দিয়েছি, পেঁপে ভাতে দেবো, পটল ভাজা হবে, বেগুন ভাজা হবে, সব সবজিগুলো মানে কেটে রেখে দিলাম আর কি। আর একটু চাটনি করতে হয় জন্য আমড়া নিয়ে এসেছে রাজবাবু, আমড়া কেটে রেখেছি।
তবে এবার সন্ধ্যা আরতি করবো এরকম ভাবছি, এখন অনেকটা ফাঁকা আছে, তবে স্নান টান করতে করতে সময় হয়ে যাবে। আসলে আজকে একটু সময় মতো সন্ধ্যা আরতি করতে হয়। তো চলো আমি স্নানটা করে নিই। তো স্নান করতে আসলাম, দেখো এই যে কফির বোতল টোটল সব এখানে রাখা আছে। আসলে রাজবাবু দুপুরে একটু কফি বানিয়ে খেয়েছিল, তো এখানেই সব কিছু রাখা আছে। এগুলো এখন ঠিক মতো জায়গায় রেখে দেবো। আমাদের বাড়িতে আমি না নজর করলে যেখানে জিনিস সেখানেই থাকে বেশিরভাগ সময়। আসলে আশা করি অনেক বাড়িতেই হয়ে থাকে এটা। তো যাই হোক, আমি স্নান টান করে সন্ধ্যা আরতি করে দিয়েছিলাম। তারও কিছুক্ষণ পর এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের মাছ খেতে হয়, তিন রকমের মাছ রাজবাবু নিয়ে এসেছিলো যখন বাজার গিয়েছিল সকালে, তো ফ্রিজে রাখা ছিল। এই দেখো ইলিশ মাছটা এখন বানাবো ভাবছি। আর মাছটা না খুব ফ্রেশ আছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যদি বা সবজি যখন কেটেছিলাম দেখিয়েছিলাম। এই যে সাত রকমের শাক ভাজা করেছি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর চারটা ইলিশ মাছ ভাজা রেখেছি চারজনের। আর এটা সরিষা ইলিশ হয়েছে বেগুন দিয়ে, একটু ঝোল ঝোল রেখেছি কারণ ডাল যেহেতু হয় না, ভাতে মাখাতে হবে। আর আমরা চাটনি হয়েছে পেঁপে ভাতে আর আলু সেদ্ধ একটু অল্প করে। লেবুটা আমার ভালো লাগে বরাবরই খেতে, চাটনিটা হয়তো আমি নিয়ম রক্ষায় একটু খাবো, সেই জন্য লেবু কেটে নিয়েছি। তো গ্যাসটা এখনও পরিষ্কার করি না, রান্নাবান্না এই কমপ্লিট হলো। তো এই যে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিলাম। তো সানা বলছে এখন যে অনেক দিন পর আমি এরকম টেস্টি খাবার খাচ্ছি। আসলে ও সেদ্ধ সেদ্ধ ভাতে ভাতে এবং মানে একদম ঝাল মশলা কম টকগা ঝোল খেয়ে খেয়ে আর কি দিনগুলো কাটাচ্ছিল। তো অনেক দিন পর এরকম ধরনের খাবার পেয়েছে, সেই জন্য বলছে। আর ছেলে শাক খেতে একদম পছন্দ করে না, তাই শাকটা আজকে খেতে হয় ওকে বললাম। তো কতটা কষ্ট করে শাকটা খাচ্ছে দেখো, মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। তবে আজকে বলছে, মাম্মা অন্যান্য দিন ভাত খায় না, আজকে যেন ভাত খাওয়ার জন্য মনটা ছটফট করছিল আমার, খুব ভাল লাগছে ভাতটা খেতে। সারা দিন পর আজকে রান্না হলো এই সন্ধেবেলা। তো এখন আমি এই যে বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি, আজকেও কিন্তু সব বাসন টাসন ধুয়ে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে রাখতে হয়, এঁটো বাসন টাসন রাখা চলে না। তবে রাজবাবুর আসতে যেহেতু রাত্রি হবে, তাই তার জন্য খাবারটা ঢেকে রেখেছি। রাজবাবু আসার পর আবারও কিছুটা বাসন হবে, সেটা ধুয়ে দেবো। তো রাজবাবু চলে এসেছে, দেখো দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছে। রাখি এখনও অনেক বাকি, এখনই রাখি নিয়ে চলে এসেছে বাড়িতে। তো অনেকগুলোই রাখি নিয়ে এসেছে, সানা বলছে এখনও লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপর আমার বাবুর জন্মদিনের ভিডিও আসবে। চলো আজকের মতো সবাইকে বাই বাই আর গুড নাইট।